হিসাবের সম্পর্ক হলো চাঁদের সাথে। কার সাথে? বলছেন সুমু লিরুইয়াতিহি ওয়া আফতিলু লিরুইয়াতিহি, তোমরা চাঁদ দেখে রোজা রাখো এবং চাঁদ দেখেই রোজা ছেড়ে দাও। কিন্তু জিলহজ মাসের যেটা নাকি আরাফার মাঠের রোজা, এই রোজার সম্পর্ক কি আরাফার মাঠের সাথে নাকি তারিখের সাথে? আরাফার মাঠের সাথে। মান সামা ইয়াউমে আরাফা, যে ব্যক্তি আরাফার দিনে রোজা রাখবে তার এক বছর আগের গুনাহ এক এক বছর পরের গুনাহ আল্লাহ পাক মাফ করে দিবেন। তাহলে আরাফার দিন সৌদি আরবে হয়, সৌদি আরবের তারিখ অনুযায়ী জিলহজ মাসের নয় তারিখ। সেই দিন যদি বাংলাদেশের তারিখে আট তারিখ হয়, তবু আপনাকে আরাফার দিনে রোজা রাখতে হবে, তারিখ অনুযায়ী নয়। কথাটা বুঝতে পারছি? বিধে কেন? যে ওই রোজার সম্পর্ক তারিখের সাথে নয়, ওই রোজার সম্পর্ক একটি জায়গার সাথে, যেই জায়গার নাম হলো আরাফা। হাজী সাহেবেরা যেই দিনে ওই আরাফার মাঠে অবস্থান করবেন ওই দিনে আপনাকে রোজা রাখতে হবে, বাংলাদেশে সাত তারিখ হোক বা আট তারিখ হোক। কিন্তু লাইলাতুল কদর বাংলাদেশে একদিন হতে পারে, সৌদি আরবে আর একদিন হতে পারে, এতে কোনো সমস্যা নেই। কারণ আমাকে চাঁদ দেখে রোজা রাখতে হবে, চাঁদ দেখে রোজা ছাড়তে হবে। কিন্তু জন্মবার্ষিকীর তারিখ যেটা, এটার সম্পর্ক কি চাঁদের সাথে না ব্যক্তির সাথে? তাহলে ওই ব্যক্তি যেই জায়গায় জন্মগ্রহণ করেছেন, যেই এলাকায়, ওই এলাকার তারিখ অনুযায়ী তাহলে আপনাকে সারা বিশ্বে, সৌদি আরবে বারো তারিখ হলে বাংলাদেশে নয় তারিখ হোক বা দশ তারিখ হোক বা এগারো তারিখ হোক, সৌদি আরবের তারিখেই তাদের বার্ষিকী উদযাপন করা উচিত ছিল। কিন্তু আর একটা জিনিস মনে রাখবেন, সেটা হলেই এটাই প্রমাণিত হয় যে সুন্নত হলো ইন্টারন্যাশনাল আর বেদাত হলো আঞ্চলিক। সুন্নত যেটা হয় সারা বিশ্বে তার একই রূপ, তার কোনো পরিবর্তন নেই। মেসোয়াক করা এখানেও সুন্নত, আমেরিকা যান সেখানেও সুন্নত পাবেন। ফজরের পূর্বে দুই রাকাত সুন্নত পড়তে হয়, বাংলাদেশে যেরকম সৌদি আরব সেরকম, কোনো পার্থক্য নেই। কিন্তু মিলাদ যদি নোয়াখালী এক জায়গায় পড়েন সেটা একরকম, ঢাকাতে পড়েন আর এক রকম, বরিশালে যে পড়েন আর এক রকম, পাকিস্তানে পড়েন আর এক রকম। কারণ সে তো যেখানেই যেরকম হুজুর পেয়েছে সেরকম লেবাস পরে আপনার সামনে এসেছে। ঠিক আছে তো? তাহলে বাংলাদেশের যে শতকরা কত পার্সেন্ট মুসলমান এই ঈদ মিলাদুন্নবী উদযাপন করেছেন, এর পার্সেন্টেজ আপনি বলতে পারবেন? আমার মনে হয়, আপনাদের কথা বলার আগেই বলছি, এখানে যতগুলি মানুষ বসে আছেন এর ভিতরে শতকরা অষ্টানব্বই জন মুসলমান তারাও দেশে ঈদ মিলাদুন নবী উদযাপন করে আসছেন। কিন্তু আজকের এই সংক্ষিপ্ত আলোচনায় আমার মনে হয় আপনার সামনে ক্লিয়ার হয়ে যাওয়ার কথা যে রসুলের মহব্বতের নামে আমরা যে কাজটা করে আসছি, এই কাজ যদি শরীয়তে জায়েজ হতো তাহলে ওই ওই বানু দিরহামের যে মহিলা নিজের স্বামীর চাইতে বা পিতার চাইতে ইস উহুদের মাঠে এতগুলি লোক তার শহীদ হওয়ার পরেও রসুলের মহব্বতকে সে কত বেশি ভালোবেসেছে, ওই মহিলা কি কোনোদিন রসুলের জন্মবার্ষিকী মানাইছে? যেই ওমর নিজের জানের চাইতে রসুলকে ভালোবাসার কথা বললেন, এই ওমরের ইতিহাসে কোনো ব্যক্তিকে দেখাতে পারবেন যে তারা এটা মানাইছে? যেই আবু বকর নিজের সমস্ত সম্পত্তি রসুলকে দিয়ে রসুলের ভালোবাসা তিনি পেয়ে গেছেন, সেই আবু বকর কি আল্লাহ নবীর ইন্তেকালে পরে কোনোদিন কি উনি জন্মবার্ষিকী মানাইছেন? তাহলে কোথা থেকে আসলো এটা? ইতিহাস খুলে দেখুন, ওনার যুগে নয়, তারপরেও নয়, তারপরেও নয়, তারপরেও নয়, কারণ সাবে।